একটা গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার জীবনে ঈশ্বরের বাক্যকে রাখা। কারণ যখন আপনি নিজেকে একটি হতাশাজনক পরিস্থিতিতে পান, আপনি আর জানেন না কোথায় তাকাবেন অথবা কোথা থেকে সাহায্য আসবে। আপনার সাহায্য আসবে প্রভুর কাছ থেকে। প্রেরিত পিতর জেরুজালেমে প্রচার করেছিলেন যখন পবিত্র আত্মা নেমে এসেছিল, যেমন প্রেরিত 2 অধ্যায় 21 পদে লিপিবদ্ধ আছে। তিনি নিম্নলিখিত কথাগুলো বলেছিলেন, আর এইরূপ হইবে, যে কেউ প্রভুর নামে ডাকিবে সে পরিত্রাণ পাইবে। পরিস্থিতি কঠিন, এর থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই। হ্যাঁ, আছে, কিন্তু প্রচারক কি হবে? না, সেই কথাটা ভুলে যান যে শয়তান আপনার জন্য দরজা বন্ধ করে দিয়েছে। প্রভু যিশুর নামে ডাকুন, তার কাছে চিৎকার করুন এবং বিশ্বাস করুন, এবং তিনি আপনাকে প্রস্থানের দরজা দেখাবেন। আপনি রক্ষা পাবেন, উদ্ধার পাবেন, সুস্থ হবেন, আপনি সমৃদ্ধি হবেন, আপনি আপনার সমস্যার সমাধান করবেন, আপনি একটি নতুন প্রাণী হবেন। যিশুর নামে ডাকুন। আসুন প্রার্থনা করি। পিতা, আমরা এখন এই নামকে ডাকি যা সকল নামের ঊর্ধ্বে, যার কাছে প্রতিটি হাঁটু নত হবে, স্বর্গের ফেরেশতাগণ, পৃথিবীর মানুষগণ এবং পৃথিবীর নিচের দানবগণ। আর পিতা, এখন যা কিছু এ ব্যক্তির বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে উঠেছিল সেগুলো মাটিতে পড়ে যাবে। আর এখন আমি বলছি, শয়তান, তোমার যা কিছু আছে সব নিয়ে যাও এবং চলে যাও, আর অত্যাচার করো না, বেরিয়ে এসো যিশুর নামে। ঈশ্বর আপনার মঙ্গল করুন।